আসসালামু আলাইকুম। bnp সব ভুলে গেছে। কিছু কথা আছে তেতো লাগলেও শুনতে ভালো লাগে, আবার মিষ্টি মিষ্টি একটা ভাব তৈরি করে। যেমন bnp-র অনেক নেতা আছে এখন আওয়ামী লীগের ভোট টানতে মধুর মধুর কথা বলছে, মধুর মধুর গুণগান গাইছে আওয়ামী লীগের। তাদের প্রতিদ্বন্দ্বিতা আওয়ামী লীগই নাকি ভালো, মানে জামাত যে প্রতিদ্বন্দ্বী করতেছে এটা তাদের ভালো না, এটা তাদের চোখে পড়তেছে না। আওয়ামী লীগ তাদের যে 17 বছর দমন নিপীড়ন করেছে এটা তারা এক নিমিষেই ভুলে গেছে এই ভোটারগুলোর জন্য। তাদের সর্বোচ্চ নেত্রীকে যে স্লো পয়জনিং করে মারা হয়েছে সেটাও তারা ভুলে গেছে নিমিষেই, শুধুমাত্র এই ভোট ব্যাংকে, আওয়ামী লীগের ভোট ব্যাংকে দখল করার জন্য। এবং তারই প্রেক্ষাপটে এখন mejor hafis বলতেছে আওয়ামী লীগ মাঠে নেই, তাই এই নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক মনে হচ্ছে না। কত বড় মুনাফিকে আর কত বড় দালাল হলে এইরকম একটা বাক্য উচ্চারণ করতে পারে মুখ দিয়ে। উচ্চকক্ষ নিম্নকক্ষ আন্তর্জাতিক মানের নয়, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের দেশ কাঠামোর শাসন ব্যবস্থা নাকি আন্তর্জাতিক মানের না। তাদের ভোট দিয়ে আনলে আন্তর্জাতিক মানের বানায় দিবে। তারা হ্যাঁ ভোটের না যে পক্ষপাত করতেছে এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে, কারণ তাদের মুখে মুখেই যে মোনাফিকের যে একটা চরিত্র, দালালির যে একটা চরিত্রবান বা খামখেয়ালিপনা, সেটা স্পষ্টতই বুঝে উঠতে যাচ্ছে। আগে নিজের আগে আসনে পাশ করুক, পাশ করে না হয়তো এইরকম একগুলো কথা বলবে যে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বিতাই আমাদের ভালো, জামাত প্রতিদ্বন্দ্বিতা ভালো নয়, 11 দলের প্রতিদ্বন্দ্বী ভালো নয়। এরা 5ই আগস্টের পরে যে পাখনাগুলো মেলেছে, যত বড় বড় কথা, যত বড় বড় যে হেডামালা বুক ফুলে রাস্তায় চলনেওয়ালা লোকজন, যত বড় বড় মুখের কথা, আওয়ামী লীগের সময় এরা মেও করে থাকতো, মেও করে থাকতো, সবগুলোরে জেলের ডগায় ভরাইছিল, জামায়াতের নিবন্ধন বাতিল করে দিছিল। তাহলে এরা এখন কোন গুহা থেকে এসে এরকম বটর বটর করে কথা বলার সাহস পায়? কোন গুহা থেকে এসে এরকম ফোনদের মতো কথা কয়, ফোনদের আলো ডেইলি স্টারের ভাষায় কথা বলে, দিল্লির মতো কথা বলে? এদের কি আওয়ামী লীগ এইভাবেই দমন পীড়নের যে একটা নীতি এটা শিখে গেছিল যে এইভাবে আমরা চলে গেলে কথা কবা, আমাদের ফিরিয়ে আনার চেষ্টা করবা? সেটাই তো এখন বোঝা যাচ্ছে স্পষ্টতই এদের কথাবার্তার মাধ্যমে, এদের চালচলনের মাধ্যমে। এদের যে গুরু তারেক রহমান, তিনিও তো এইভাবেই কথা বলতেন, এখনও বলতেছেন। বিভিন্ন প্রকারের ভাষণে তিনি আওয়ামী লীগকে টানতে যে প্রচারণা, নির্বাচনী প্রচারণা, সেখানে অনেক ধরনের প্রতিশ্রুতি দিতেছে, ফ্যামিলি কার্ড, এটা সেটা, নানান প্রতারণামূলক কথাবার্তা, তারপর চালচলন আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এবং নিয়ম নীতি, বিশেষ করে নিয়ম নীতি মানবে না, কারণ এই নিয়ম নীতি মানলে তো আওয়ামী লীগকে ফিরিয়ে আনা যাবে না, আগে স্বৈরাচারী ব্যবস্থা ফিরিয়ে আনা যাবে না। এই ভোট দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিশেষ করে চাঁদাবাজিটা, রাস্তাঘাট 5 লেনের রাস্তায় এক লেনে চলে, চাঁদাবাজি কত কোটি টাকার সেখানে লেনদেন চলে। এই যে মির্জা আব্বাস, এমনিতেই দেখেন না যে সাধারণ মানুষ একজন হাত মোলাকাত করলে সে হাত ফিরে দেখে যে আমার হাতে ময়লা টয়লা ভরল নাকি, এটা কি জন্যে দেখে? ঢাকা ব্যাংকের মালিক কি জন্যে এত টাকা কই পায়? এই চান্দার থেকেই তো আসে, রাস্তাঘাট থেকেই তো আসে। টাকার জোর যখন মানুষের বেশি হয় তখনই এইরকম ময়লা ঝালা মানুষ দেখতে পারে না, মানুষ মানুষরে নিচু চোখে দেখা শেখে, কারণ টাকাই তাকে উপর লেভেলে বানাইছে। তা না হলে তো এরকম হেঁড়ামালা তাদের মন মানসিকতা থাকতো না। এরকম যে একটা চলাফেরার ধাস, হাজার ধরনের সাঙ্গুপাঙ্গু নিয়ে ঘোরে, এগুলো কই থেকে আসতো? তাদের এলাকায় যে নির্বাচনী প্রচারণা করা যাবে না, তাদের এলাকায় যে নির্বাচনী ব্যবসা, নির্বাচনীর যে প্রার্থিতা, তাদের ওখানে যাওয়াই যাবে না। ডিম মারবে, বালু মারবে, ময়লা পানি দেবে, নানান ধরনের সমস্যা করবে তারা। তাদের এলাকা যে ওটা কিনে রাখা এলাকা, কিন্তু তারা যদি অন্য এলাকায় এসে ভোট চায় সেটা বৈধ, সেটা বৈধ, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। নির্বাচনের মাঠে 12 তারিখের পর এদের যে জনগণ যদি রাখে, জনগণ যদি এদের ছাইপাশের মতো নর্দমা থেকে তুলে এনে রাস্তার সংসদের সিটে বসায়, তাহলে এরা যে জনগণকে লাথি মেরে আবার নর্দমায় ফেলবে না, তার কোনো কিন্তু মানে নেই। এটা জনগণ দেখায় দেবে 12 তারিখের পর। এদের সাবেক একজন মেজর, তিনি কিভাবে এই ধরনের কথা বলে যে আওয়ামী লীগ না থাকলে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে না, এটা কোনো কথা? স্বৈরাচারীতেই ভালো তাহলে। স্বৈরাচারী, তা এদের যে বিরোধী দল ছিল দুইবারের মতো, এরা তো অনেক টাকা কামাইছে। এখন আওয়ামী লীগের নাম ধুলোর সাথে মিশে গেছে। আওয়ামী লীগ যদি বিরোধী দলে থাকতো তাহলে এরা সেই নির্বাচনে জয়ী হতে bnp নির্দ্বিধায়, তাহলে জামাত এখানে পিছু পড়ে থাকতো, বিরোধী দলে যাইতো আওয়ামী লীগ। আর বিরোধী দলে যখন bnp ছিল তখন আওয়ামী লীগ যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে, এখন bnp প্রধানমন্ত্রিত্ব বা দেশের নেতৃত্বের দায়িত্ব করলে তাহলে বিরোধী দলের যে প্রাপ্যগুলো সেগুলো আওয়ামী লীগ পেত, তাও জামাতকে তারা চাবে না। জামাত দেশের দ্রোহী, পাকিস্তানের পক্ষে কথা বলতো, পাকিস্তানের পক্ষে যারাই কথা বলবে জামাত বা এরকম bnpর সাবেক মেজর টেজর হইব, তারা তাদের ভাল লাগবে না, তারা এই জামাতকে চায় না। কারণ ভাই আপনি ভোটের মাঠে খালি খেলাটা দেখবেন, কোন ধরনের খেলা হয়, কোন ধরনের খেলা জনগণ খেলে। মুখে মুখে সবাই বলতেছে যে ধানের শীষ ধানের শীষ, কারণ এই মুহূর্তে যদি তাদের যে থ্রেট মার্কা কথাবার্তা হয়েছে, এই মাত্র যদি তারা বলে যে আমরা জামাত করি, জামাতে ভোট দেব, তাহলে তো রাস্তাঘাটে কুকুরের মতো জখম করে মারবে, কুকুরের মতো কোপায়ে মারবে। তো কেউ কি চাইবে আমাকে কুকুরের মতো রাস্তায় ফেলে মারুক? মনে মনে কিন্তু ঠিকই ইনসাফের সাথে মানুষ ভোট দেবে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যদি একটা প্রাপ্যতা অনুযায়ী ইনসাফের নির্বাচন হয়। জনগণ এত বোকা না, 17 বছরে যা কিছু হয়েছে জনগণ কিন্তু ভোলে নাই। এই যে বিশেষ করে দ্রব্যমূল্যের যে একটা আঘাত, মধ্যবিত্ত নিম্নবিত্ত গরিব মিসকিনদের পেটে লাথি মেরে এরকম ব্যবসায়ীদের সাথে আতাত করে আওয়ামী লীগ এইরকম 17 বছর শাসন করেছে, এটা কিন্তু মানুষ ভোলে নাই। দ্রব্যমূল্যের যে একটা ধাক্কা, মানুষের পেটে আঘাত পড়লে সকলের মুখ ফসকে কথা বলে যায়, সকলের টনক নড়ে যায়, থাকার বাসস্থান, মৌলিক অধিকার যদি মানুষের ক্ষুণ্ণ হয়, তাহলে সেখানে মানুষ এত সহজে এত সরল মনে টিকতে পারে না। তার একদিন সহ্য করতে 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 সহ্যের সীমা যখন ছাড়িয়ে যাবে, তখন তারা সেই স্বৈরাচারিতা কি আর বন্ধু কি আর শত্রু কি। কারণ তুমি ভাই আমার পেটে লাথি মারিছো, আমার তো এখন চুপ থাকার কথা নেই, আমি চুপ থাকবো। তুমি যদি আমার জন্য দুই চারটে ভালো কাজ করতা, তুমি যদি আমার জন্য দুই চারটে সৌজন্যমূলক বা আমার যদি ন্যায্য অধিকারটা বুঝাই দিতা আমাকে, তাহলে আমি কিন্তু তোমার পেটে লাথি মারতাম না বা তোমার বিরুদ্ধেও যাইতাম না। আমার যখন পেটে লাথি মারবে কেউ, তখনই আমি না তার বিরুদ্ধে যাব, তার সম্বন্ধে কথা বল। ঠিক এই রকম চারিতা, দোষচারিতা করতেছে bnp. bnpকে দেখেন আপনি যে এর নির্বাচনী ফলাফল কোথায় যেয়ে ঠেকে। আওয়ামী লীগের সাথেও যে দুর্নাম আর যে ভয়াবহ অবস্থা হবে সেটা bnpর। এবং এখানে যদি জামাত ক্ষমতায় আসে, প্রথম 1-2 বছর আওয়ামী লীগের ঠেলায় রাস্তাঘাটে এই যে bnpর যে দোষারিতা আর আওয়ামী লীগের দোষারিতা করে সহজে দেশের উন্নয়নমূলক কাজ করতে পারবে না, সহজে দেশের যে একটা স্বার্থ, দেশের যে এত ভঙ্গুর অবস্থা, সেটা কিন্তু সহজে আপনার করতে দেবে না এই bnp আর আওয়ামী লীগ। লেখা রাখেন। কিছু বলার থাকলে কমেন্টে বলে যান। ধন্যবাদ।